বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু স্টিচ কিছু আগানোর কালেকশন নিয়ে আসছে, যা কিনা একদমই নিউ ডিজাইন এবং হচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদের কালেকশন। যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই, দেখেন প্রত্যেকটা কিন্তু একদমই কালারফুল আর ইউনিক ইউনিক ডিজাইন হবে, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না কখনোই। আর এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন, একদমই কি বলবো আপু, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। যেহেতু ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই একটা কালারফুল, একদম একদম ম্যাজেন্টা একটা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। তো এটা হচ্ছে গলাটা, গলাটা খুব সুন্দরভাবে দেখেন লেস করা আছে। এবং হাতাটা দেখবো, হাতাটা কিন্তু একদমই ফুললি কাজ করা থাকবে। আর এটা হাতার এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দরভাবে কিন্তু ইউনিক ডিজাইন। তো দেখেন প্রত্যেকটা কিন্তু একদমই কালারফুল। যেহেতু আপু এখন প্রচুর পরিমাণে গরম চলতেছে এবং ঈদে কিন্তু আপু ঈদের জন্য কিন্তু একদমই কটন বেসড, একদমই কিন্তু কটন বেস। যেহেতু জর্জেটে পরলেও কিন্তু আপু প্রচুর গরম লাগবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা 100% থাকবে কাপড় কোয়ালিটি। এটা হচ্ছে যে নিচে দামানের পোষণটা, দামানের পোষণটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা। দেখেন প্রত্যেকটা কিন্তু একদম ইউনিকভাবে কিন্তু চিকেন কারি করা আছে এবং নিচেও কিন্তু খুব সুন্দরভাবে একটা লেস পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, দেখেন খুবই আরামদায়ক, কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, একদম গরমের জন্য বলতে পারি একদম বেস্ট একটা কালেকশন। তো এটা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে এবং খুবই চমৎকার হবে ওড়নাটা। যে এটা দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, ওড়নার পায়রে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা লেস করা আছে এবং দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু একদম প্রিন্ট করা থাকছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। আর পায়জামার কাপড়টা কিন্তু একদম এক কালার পেয়ে যাবেন। পায়জামার লেন্থ হবে 38 আর পায়জামাটা কিন্তু একদমই ফ্রি সাইজের মধ্যে থাকবে। পায়জামাটা এই যে দেখেন, পায়জামাটা কিন্তু একদমই ফ্রি সাইজ। তো সাইজটা থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। যারা অর্ডার করতে চান দ্রুতভাবে অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে যা করবেন, যে প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আর আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। খুবই সুন্দরভাবে দেখেন একদমই নিউ ইউনিকভাবে কিন্তু কাজ করা আছে। ইউনিক একটা ড্রেস আমরা বলতে পারি, ইউনিক একটা কটন পার্টি ড্রেস। এগুলা কিন্তু আপু এই যে দেখেন খুবই সুন্দর একদম প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখেন একদমই চমৎকার থাকছে। আর এটা হচ্ছে যে হাতাটা, হাতাটা খুবই সুন্দরভাবে, আর দেখেন পুরো বডিটা কিন্তু একদমই কাজ করা থাকবে, একদমই কাজ করা। আপনি যে কোনো পার্টিতেই পরতে পারবেন এবং যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো পরে যেতে পারবেন। আপনি চাইলে অফিস কেয়ারিংও করতে পারবেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। আর প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই চমৎকার থাকছে, প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সুন্দর। দেখেন দূর থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই চমৎকার। ওড়নার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা লেসের ডিজাইন পেয়ে যাবেন। আর পায়জামার কাপড়টা কিন্তু একদমই এক কালারের মধ্যে থাকবে। প্রাইসটা বলবো, সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন সবাই। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে আসলাম। এটা হচ্ছে হালকা একটা কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। আর দেখেন একটু ফ্রন্ট থেকে আমি দেখিয়ে দিই যদি, দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু একদমই কাজ করা আছে। একটু ফ্রন্ট থেকে দেখিয়ে দিলাম, আর দূর থেকে দেখেন একদমই চমৎকার একটা ড্রেস। এই যে দেখেন খুবই চমৎকার ড্রেসটা, কিন্তু একদমই চমৎকার একটা ড্রেস। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে, প্রাইসটা একদমই রিজনেবলের মধ্যে থাকবে। যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, একদমই বলতে পারি আমরা ঈদুল আজহা একদম ঈদ কালেকশন। এগুলো প্রত্যেকটা কিন্তু একদমই সুন্দর, আর কালার কোয়ালিটি কিন্তু এতটা সুন্দর, এত পরিমাণে সুন্দর কালার কোয়ালিটি, যে কোনো গায়ের রঙের সাথে কিন্তু এগুলো যায়। আর ওড়নাটা দেখেন, প্রত্যেকটার ওড়না কিন্তু একদমই ইউনিক, প্রত্যেকটার ওড়নায় কিন্তু পায়রে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার ওড়নার পায়রে খুব চমৎকারভাবে কাজ পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইসটা থাকছে মাত্র মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা। মানে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, সবার বাজেটের মধ্যে একদমই কটন কাজ করা আগানুরগুলা মাত্র 2050 টাকা। এটা হচ্ছে মাস্টার রেলও একটা কালার। গলার শেপটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু গলার শেপটা করা হয়েছে। একটু ফ্রন্ট থেকে দেখেন গলার শেপটা কিন্তু খুবই চমৎকার। আর এটা হচ্ছে যে হাতাটা, হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হাতার পায়রে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা, হাতার পায়রে খুবই চমৎকার। এবং দেখেন প্রত্যেকটা জামা কিন্তু অল ওভার কাজ করা, এখানে কিন্তু আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন বডিতে। আর এটা হচ্ছে দামানের পোষণটা, দামানের পোষণটা কিন্তু একদমই চিকেন কারি করে দেওয়া আছে এবং খুবই সফটভাবে কিন্তু কাজ করা থাকছে। এবং নিচে কিন্তু দেখেন একদম অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে যে লেসটা, লেসটাও কিন্তু খুবই চমৎকার। তো এগুলোর প্রাইসটা মাত্র হচ্ছে যে 2050 টাকা, একদমই মিস করা যাবে না আপু, মাত্র 2050 টাকা। এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একদমই ইয়েলো কালারের মধ্যে কিন্তু ব্লু কালার কম্বিনেশন থাকছে, ডাবল শেডের মধ্যে ওড়নাটা কিন্তু দেখেন খুবই চমৎকার ওড়নাটা। তো এটার পায়জামার কাপড়টাও কিন্তু একদমই এক কালার। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে আসলাম। এটা কিন্তু একদমই হালকা একটা মিষ্টি একটা কালার, হালকা মিষ্টি কালার। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু গলার ডিজাইনটা করা, একদম খুব চমৎকারভাবে লেস করে কিন্তু ভি শেপ করে কিন্তু নামানো হয়েছে গলাটা। এবং এগুলার সাইজগুলো কিন্তু আপু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। আর দেখেন খুবই চমৎকার প্রত্যেকটা বডিতে কিন্তু দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু এখানে কাজ করা আছে, একদমই কিন্তু অল ওভার কাজ করা। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কাজ করা, মানে অবিশ্বাস্য প্রাইস আপু, কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, মাত্র 2050 টাকা হলেই কিন্তু আপনারা একদমই কিন্তু পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন গরমের জন্য, একদম কোয়ালিটি ফুল বলতে পারি আমরা। আর কাপড়টা কিন্তু খুবই সফট হবে। দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু একদমই দেখার মতো। তো যারা শোরুমে আসতে চান তারা চাইলে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আর যারা আসতে চান তারা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনবক্সের ভিতরে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিব। আর ওড়নাগুলো দেখেন, এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, এটার ওড়নার কিন্তু পায়রে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে। আর প্রিন্টগুলো কিন্তু আপু HD print, 3D print না, একদম HD print. দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা।
প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু আপু সোবার একদম হালকা একটা কালারের মধ্যে থাকছে, মাত্র 2050 টাকা, মাত্র মাত্র 2050 টাকা। এবং লাস্ট আরেকটা ড্রেস দেখে ভিডিওটা শেষ করে দেবো। লাস্টের ড্রেসটা কিন্তু একদমই একটা কালারফুল ড্রেস বলতে পারি আমরা, কারণ ব্লু একটা কালার সবার পছন্দের একটা কালার, পার্সোনালি আমারও খুব পছন্দ ব্লু কালার। তো দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ব্লু কালারের ভিতরে কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন করে কিন্তু গলার একদমই কাজ করা আছে, খুবই চমৎকার। আর দেখেন পুরো বডিটা কিন্তু হালকার উপরে কাজ করা। এবং দেখেন হাতার নিচে কিন্তু একদমই চিকেন কারি পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দরভাবে কিন্তু চিকেন কারি করা থাকছে। আর ব্যাক পার্টটা কিন্তু একদম প্লেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই প্লেন হবে। তো এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ইভেন খুবই চমৎকার। ওড়নাটা আমরা বলি পান পাতা ওড়না, যেহেতু পানের একটা বা পাতার হচ্ছে যে প্রিন্ট থাকে, এই কারণে ওড়নার নাম দিয়েছি আমরা পান পাতা। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। তো এটার প্রাইসও থাকছে মাত্র 2050 টাকা। এবং অবশ্যই আমাদের পেজে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এর মধ্যে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।